আমাদের রাজনীতিতে এসে আসলে দুর্নাম কুড়ানোর দরকার নেই, পাঁচ বছর পর দেশ ছেড়ে পালানোরও দরকার নেই। দেশে থাকতে চাই, সম্মানের সাথে থাকতে চাই, যেভাবে আমার আব্বা ছিলেন। তো আমার মনে হয় শিক্ষিত মানুষদের আসা উচিত, ওদের আরও এনকারেজ করা উচিত। নির্বাচনী প্রচারণা আমি মনে করি প্রার্থী বেশি হয় একদিক দিয়ে ভালো, আমি খারাপ কিছু দেখি না এটার মধ্যে। প্রার্থী যত বেশি হবে সেটা আমাদের দলের জন্য ভালো, এবং আমি মনে করি সবচেয়ে যোগ্য প্রার্থী তখন সুযোগ পাবে, এবং প্রার্থী বেশি হয়তো একটা কম্পিটিশন, হেলদি কম্পিটিশন থাকে, তখন প্রত্যেক প্রার্থী চায় আরও ভালো কিছু করতে তার এরিয়ার জন্য। তাই মনে করি প্রার্থী বেশি হবে না, একদমই না। আমার উল্টো হচ্ছে আসলে আমাকে গোলাপগঞ্জ বিয়ানীবাজারের মানুষ খুবই আন্তরিকভাবে আপন করে নিয়েছে, এবং আমার কখনো এরকম মনে হয় না যে নারী হিসেবে পুরুষ হিসেবে কিছু আলাদা হয়। আপনি এখানে দেখবেন এখানে সব পুরুষ মানুষ ছিলেন, এবং আমার মনে হয় ওনারা আমাকে আরো বেশি সহযোগিতা করছেন এটার জন্য, এবং আমার আব্বার জন্য যে ভালোবাসা ওনাদের ছিল ওই ভালোবাসাটা আমার দিকে এসেছে, এটার জন্য আমি কৃতজ্ঞ। তুমি কোনো সম্ভাবনা নেই। ধানের শীষে যে হবে, যে প্রার্থী পাবে, আমরা সবাই তার জন্য একসাথে কাজ করবো, কারণ আমরা সবাই একই দলের। আমার স্বতন্ত্র করার কোনো সম্ভাবনা নাই। আমি প্রথম দিন থেকে বলছি, আমার আব্বা স্বতন্ত্র ছিলেন দুইবার, আবার উনি বিএনপিরও ছিলেন, উনি শুধু স্বতন্ত্র কিন্তু ছিলেন না। আর স্বতন্ত্র হওয়ার কোনো পারিবারিক প্রথা না। তো আমি শুরু থেকে বিএনপির আদর্শে বিশ্বাস করি এবং দলের হয়ে কাজ করতে চাই। রাজনীতি শুধু তো আসলে এমপির মধ্যে সীমাবদ্ধ না, রাজনীতিতে থেকে দলের সাথে থেকে অনেক কাজ দেশের জন্য করা যায়। তো আপনার প্রশ্নের আমি সংক্ষেপে বলতে গেলে স্বতন্ত্র করার কোনো সম্ভাবনা নেই। এটাকে আমি চাপ বলবো না, এটাকে আমি বলবো যে পজিটিভলি এটা আমার দিকে আসছে, কারণ আমার মনে হয় যে আব্বা যে উদাহরণটা দিয়ে গিয়েছেন এটা অনেকের, শুধু আমার আমার প্রতি না, আপনার সন্তান হিসেবে না, এটা প্রত্যেকটা এমপির এখান থেকে শেখার অনেক কিছু আছে। ও যে বলে মানুষ বেঁচে থাকে কাজের মাধ্যমে, তো উনি কিন্তু মারা গিয়েছেন আরো তিন বছর আগে, উনি লাস্ট এমপি আরো অনেক আগে ছিলেন, কিন্তু জনগণের, সাধারণ জনগণের মুখে মুখে ওনার নাম সবাই মনে রেখেছেন। এমনকি নতুন প্রজন্ম বাবা মা, ওদের বাবা মার থেকে আমার আব্বার কথা জেনেছেন। এটা শুধু আমার জন্য নয়, আমি মনে হয় সবার শেখার ব্যাপার আছে এখান থেকে, বা এখান থেকে মানুষ ইন্সপায়ারেশন ইন্সপিরেশন নেওয়ার ব্যাপার আছে, এবং ওনার মতো কাজ করা সবার উচিত। শুধু আমাকে না, আমার মনে হয় যে আমাদের দেশে গত আমরা যে রাজনৈতিক পট পরিবর্তন দেখেছি, শিক্ষিত মানুষের আসা উচিত, এবং যে মানুষের নিজের পকেট ভরার দরকার নেই রাজনীতি থেকে, ওনাদের আসা উচিত। আমাদের জন্য যেরকম পারিবারিক যে আয়ের উৎস একদম অনেক আগে থেকে আমাদের পারিবারিক ব্যবসা ব্যবসা ওটাই ছিল। তো।